ঠিক ক্যালকাটা হাইকোর্টের মতন সেম একটা নোটিফিকেশন কিন্তু নর্থ বেঙ্গলের স্টুডেন্টদের জন্য, যারা নর্থ দিনাজপুর জেলা কোর্ট বা রায়গঞ্জ কোর্টে কিন্তু একটা ভ্যাকেন্সি বেরিয়েছে।
জন্য উত্তর বেরিয়ে আমরা দেখে নেব।
কি ক্রাইটেরিয়া আছে, কি এজ লিমিট আছে, কোন কোন পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, এ টু জেড কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা হবে।
দেখতে থাকো এবং তোমরা
এবং কোন বয়সের প্রার্থীরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, যোগ্যতা কি আছে, বয়স, স্যালারি এবং শূন্যপদ কোথাও কি আছে, সব বিষয় কিন্তু আমরা আস্তে আস্তে আলোচনা করব। Hello student, welcome to B S S E I competitive. আমরা প্রথমেই দেখি নোটিফিকেশনটা, দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকেই, আমি একটু জুম করে দিচ্ছি দরকার হয়। Office of the district জাজ Uttar Dinajpur at Raiganj, ঠিক আছে। টোয়েন্টি ফিফথ জুলাই এই নোটিফিকেশনটা বেরিয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু সাতাশে জুলাই থেকে শুরু হয়ে গেছে এবং কুড়ি আগস্ট অবধি কিন্তু এর ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের হাতে কিন্তু এখনও অনেকটাই সময় আছে। আর এখানে দেখো ভ্যাকেন্সি কোন কোন জায়গায় আছে সেই সব জায়গাগুলো কিন্তু এখানে লেখা আছে। যেমন ইংলিশ স্টেনোগ্রাফার ভ্যাকেন্সি আছে গ্রুপ বিতে, টোটাল ভ্যাকেন্সি আছে হচ্ছে দুটো মাত্র। ইউডিসি আন ইউডিসি অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক, এখানে কিন্তু সাতটা ভ্যাকেন্সি আছে। এলডিসি এখানে কিন্তু বত্রিশটা ভ্যাকেন্সি আছে। প্রসেস সার্ভারার এখানে কিন্তু ভ্যাকেন্সি আছে পাঁচ, এখানে ভ্যাকেন্সি দেওয়া নেই, ছটা ভ্যাকেন্সি আছে। আর গ্রুপ ডি পদে কিন্তু সাতাশটা ভ্যাকেন্সি আছে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ টোটাল যে পাঁচটা পোস্ট আছে তার মধ্যে কিন্তু সবগুলোতেই ভ্যাকেন্সি আছে। গ্রুপ ডিতে সাতাশটা ভ্যাকেন্সি পাচ্ছ, আর এলডিসিতে কিন্তু সব থেকে বেশি ভ্যাকেন্সি বত্রিশটা ভ্যাকেন্সি আছে। লোয়ার ডিভিশন ক্লার্কে একত্রিশটা বত্রিশটা ভ্যাকেন্সি আছে। তার মধ্যে দেখো আনরিজার্ভ বা ইউআরদের জন্য সাতটা ভ্যাকেন্সি আছে, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দিচ্ছি। আনরিজার্ভদের জন্য সাতটা ভ্যাকেন্সি আছে। আচ্ছা, যদি আমরা ইডাব্লিউএসদের জন্য বলি তো এখানে দুটো ভ্যাকেন্সি আছে। ওবিসি ক্যাটাগরিদের জন্য ভ্যাকেন্সি আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ ওবিসি ক্যাটাগরি এদের জন্য দুটো ভ্যাকেন্সি আছে। আচ্ছা, ওবিসি ক্যাটাগরি বিদের জন্য দুটো আছে, শিডিউল কাস্টদের জন্য চারটে, শিডিউল ট্রাইবদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি আছে একটা, এরকম করে। এবং বাকিগুলো কিছু ক্যাটাগরির জন্য ভাগ আছে। টোটাল এতগুলো ভ্যাকেন্সি আছে এবং বাকি সমস্ত স্টেনোগ্রাফারে আছে ভ্যাকেন্সি, ইউডিসিতে আছে, ঠিক আছে। তাছাড়াও তোমাদের গ্রুপ ডি বা পিয়ন পদেও কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি আছে, সাতাশটা মোট ভ্যাকেন্সি আছে। চলো এরপরে এই নোটিফিকেশনটাতে আর কি কি ইনফরমেশন আছে আমরা একটু দেখে নিই। এইখানে আমাদের দেখো এডুকেশন কোয়ালিফিকেশনগুলো লেখা আছে। এখানে দেখো তোমাদের প্রত্যেকটা লেখা আছে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাদের বয়স হতে হবে, যে বয়সের ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা। এবং তাছাড়া কিন্তু দেখো এখানে লেখা আছে অ্যাজ এ এজ প্রুফ তোমাদেরকে কিন্তু অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট অফ মাধ্যমিক, মাধ্যমিক পরীক্ষার কিন্তু তোমাদেরকে দেখাতে হবে। সার্টিফিকেটে যেটা ডেট অফ বার্থ লেখা থাকবে সেটার হিসেবে কিন্তু বয়স ক্যালকুলেট করা হবে।
ঠিক আছে। আর স্টেনোগ্রাফার, ইউডিসি, এলডিসি এসব ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রেই কিন্তু সেম জিনিস করা আছে। আর আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া আছে। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে এটা কিন্তু গ্রুপ বি ক্যাটাগরির, এবং এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন পরিষ্কার দেখা যাচ্ছে গ্র্যাজুয়েট ডিগ্রি, ঠিক আছে। জুম জুম করে দিলাম, গ্র্যাজুয়েট ডিগ্রি পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া আছে গ্র্যাজুয়েট ডিগ্রি, ঠিক আছে। আর তার সাথে কিন্তু ছ মাসের ডিউরেশনের একটা কম্পিউটার ট্রেনিং তোমাদের থাকতে হবে, কম্পিউটারের যে কোনো একটা ইনস্টিটিউট থেকে, রেকগনাইজ ইনস্টিটিউট থেকে তোমাদের কিন্তু থাকতে হবে। যদি এজের কথা বলি তাহলে দেখো এজ লিমিটটাও এখানে দেওয়া আছে। যারা আনরিজার্ভ ক্যাটাগরি তাদের কিন্তু বত্রিশ অবধি, ওবিসি এবং এসসিদের জন্য পঁয়ত্রিশ আর এসটিদের জন্য সাঁইত্রিশ অবধি কিন্তু বয়সের লিমিট আছে। এরপরে যদি আমরা ইংলিশ স্টেনোগ্রাফারটা চলে আসি, ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, এবং তার সাথে কিন্তু স্টেনোগ্রাফারের যে স্পিড দেখো eighty word per minute short হ্যান্ডে টাইপ করতে হবে, আর চল্লিশ পার ওয়ার্ডে টাইপ রাইটিংয়ে তোমাদেরকে টাইপ করতে হবে, দশ মিনিট টাইম থাকবে। এখানেও কিন্তু এজের লিমিট দেখো দেখতে পাচ্ছ তোমরা, ইউআর ক্যাটাগরিদের জন্য থার্টি টু এবং ওবিসি এবং এসসিদের জন্য কিন্তু থার্টি ফাইভ কিন্তু এজের ক্রাইটেরিয়া আছে। নেক্সট আমরা যদি নেক্সট স্লাইডে চলে আসি তাহলে আমরা লোয়ার ডিভিশন ক্লার্কটা, আচ্ছা এখানে এসটিদের জন্য সাঁইত্রিশ অবধি। যদি আমরা এরপরে নেক্সট যেটা সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে লোয়ার ডিভিশন ক্লার্কে, বলেছে শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই হবে, আর কম্পিউটার ট্রেনিংয়ের একটা সার্টিফিকেট চাই রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে, ঠিক আছে। এরপরে তোমাদের দেখো এখানে কি দেওয়া আছে, এজ এজ লিমিট দেওয়া আছে ফর্টি অবধি, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি স্টুডেন্টরা চল্লিশ বছর বয়স অবধি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আঠেরো থেকে নিয়ে চল্লিশ বছর বয়স অবধি কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওবিসি এবং এসসিরা ফর্টি থ্রি অবধি করতে পারবে, আর এসটিরা কিন্তু ফর্টি ফাইভ অবধি করতে পারবে। এরপরে যদি আমরা গ্রুপ ডিতে চলে আসি, যারা মাধ্যমিক পাস নও, অর্থাৎ মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু এইট পাস রাখা হয়েছে, এইট পাস করা থাকলে কিন্তু তুমি গ্রুপ ডি পদের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এখানেও কিন্তু লেখা আছে এজ হচ্ছে জেনারেলদের জন্য বা ইউআর আনরিজার্ভদের জন্য ফর্টি, ওবিসি এবং এসসিদের জন্য ফর্টি থ্রি আর এসটিদের জন্য আছে ফর্টি ফাইভ। আর এখানে কিন্তু পিয়ন বা নাইট গার্ড ইত্যাদি একটা পোস্টও আছে, এটাও কিন্তু এইট পাস, এবং এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফর্টি অবধি জেনারেলদের জন্য, ওবিসি এবং এসসিদের জন্য ফর্টি থ্রি আর এসটিদের জন্য ফর্টি ফাইভ। এই কিন্তু হচ্ছে আমাদের কি এডুকেশন কোয়ালিফিকেশন এবং এজের ক্রাইটেরিয়া। এটাই কিন্তু মেন জিনিস যেটা তোমাদেরকে জানতে হবে। আর বাকি এক্সট্রা তোমাদের এখানে পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য, এক্স সার্ভিসম্যান, ইডাব্লিউএস ইত্যাদিদের জন্য কী কী ক্রাইটেরিয়া আছে সমস্ত ডিটেলস এই পিডিএফটাতে দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল যেটা আছে এবং টেলিগ্রাম চ্যানেলে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখো ওবিসি সার্টিফিকেটদের ব্যাপারেও কিন্তু ইনফরমেশন লেখা আছে, এই ইনফরমেশনগুলো যারা এই ক্যাটাগরির মধ্যে পড়ো তারা কিন্তু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। এইবারে যদি আমরা চলে আসি যে পরীক্ষার ধরন, মোড অফ এক্সামিনেশন, কী কী ভাষায় কী কীভাবে পরীক্ষাগুলো হবে সেটা হচ্ছে মেন টপিক।
দেখো, স্টেনোগ্রাফারের জন্য এখানে পরীক্ষার ধরন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। ফেজ ওয়ান হচ্ছে স্ক্রিনিং টেস্ট, এখানে একশোটা কোশ্চেন থাকবে এক নাম্বার করে, এবং সেখানে তোমাদের সমস্ত কিছু যে টপিকগুলো থাকবে সেগুলো সব লেখা আছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। যদি তোমরা স্ক্রিনশট নিতে চাও তাহলে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এরপরে আমরা মূলত মেন যে টপিকটার জন্য আজকে আলোচনা করব সেটা হচ্ছে কি না ইউডিসি এবং লোয়ার ডিভিশন ক্লার্ক। ইউডিসিতেও সেম আছে, আমরা মেন আলোচনা করব লোয়ার ডিভিশন ক্লার্কটার ব্যাপারে, যেটাতে কিনা আঠেরো থেকে চল্লিশ এবং সমস্ত পরীক্ষার্থীরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আমরা আগে সেটার বিষয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলছে, phase one there will be preliminary examination of one and half hour, দেড় ঘন্টার পরীক্ষা হবে, একশোটা কোশ্চেন থাকবে একশো নাম্বারের, মাল্টিপাল চয়েস এমসিকিউ কোশ্চেন থাকবে। টপিক কী কী থাকবে, ইংলিশ থাকবে, general knowledge and current affairs থাকবে এবং অ্যারিথমেটিক থাকবে। অর্থাৎ তোমরা যারা ক্লার্কশিপের পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছো same syllabus, English, general knowledge and current affairs and arithmetic, এই তিনটে টপিকের ওপরেই কিন্তু পরীক্ষা হবে। এবং নেগেটিভ মার্কিং হচ্ছে পয়েন্ট ফাইভ করে রং অ্যান্সারের জন্য নেগেটিভ মার্কিং আছে, ঠিক আছে। এরপরে ফেজ টুতে তোমাদের একটা মেন্স পরীক্ষা হবে। মেন্স পরীক্ষাতে পুরো সেম অ্যাজ ক্লার্কশিপের মতন, যারা ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছো তারা অতি অবশ্যই কিন্তু এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ করবে। এখানে মেন্সে কি লেখা আছে, গ্রুপ এতে পঞ্চাশ মার্কসের লেটার রাইটিং থাকবে, প্যারাগ্রাফ রাইটিং থাকবে এবং ট্রান্সলেশন থাকবে। আর বাংলাতেও সেম লেটার রাইটিং, ট্রান্সলেশন এবং রিপোর্ট, এই জিনিসটা থাকবে। অর্থাৎ যা ক্লার্কশিপে আছে সেম জিনিস মেন্সেও কিন্তু আছে আমাদের এই পরীক্ষাতে, ঠিক আছে। আর তারপরে কিন্তু তোমাদের দেখো এরপরে একটা মেরিট তৈরি হবে ওয়ান is to three রেশিওতে, অর্থাৎ প্রতিটা একটা ভ্যাকেন্সির জন্য তিনজনকে ডাকা হবে এবং সেখানে কিন্তু একটা ইন্টারভিউরও ব্যাপার থাকবে এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টও কিন্তু পনেরো নম্বরে থাকবে, ইত্যাদি জিনিসগুলো থাকবে, ঠিক আছে। এই যে পার্সোনালিটি টেস্ট, এটাই ইন্টারভিউ, এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট দশ নাম্বার, অর্থাৎ এই পরীক্ষাটাও কিন্তু এরপরে হবে। আর qualifying marks at all level shall be fixed at the, ঠিক আছে, এখানে তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু কোয়ালিফাইং মার্কস যেটা দেওয়া আছে সেগুলো কিন্তু থাকবে। তো আমাদের মেন টপিক ছিল যেটাই, সেটা নিয়ে আমরা আলোচনা করে নিলাম। আমাদের সবথেকে মেন টপিক ছিল হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্কটা নিয়ে আলোচনা করা। লোয়ার ডিভিশন ক্লার্কটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করে নিয়েছি। এরপরে আমাদের যদি তোমরা কেউ নাইট গার্ড বা পিয়ন পদের জন্য আবেদন করতে চাও তো তাদেরও দেখো এখানে লেখা আছে, এদেরও সেম থাকেই, arithmetic, general aware English, arithmetic, general knowledge, current affairs ইত্যাদি সেম সিলেবাসই থাকে, ঠিক আছে। এখানেও সেম থাকবে, খুব বেশি ডিফারেন্স তৈরি হবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর যদি ফর্ম ফিল আপের কত টাকা করে লাগছে সেটার ব্যাপারে আমরা আলোচনা করি, তাহলে দেখো এখানে পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ, যারা ইউআর বা এস ওবিসি বা ইডাব্লিউএস তাদের জন্য স্টেনোগ্রাফারের ক্ষেত্রে ছশো টাকা প্লাস ব্যাংক চার্জ, এসসি এসটিদের জন্য তিনশো টাকা plus bank charge, upper division ক্লার্কদের জন্য ছশো টাকা প্লাস ব্যাংক চার্জ, এসসি এসটিদের জন্য তিনশো টাকা প্লাস ব্যাংক চার্জ, এলডিসিদের জন্য পাঁচশো টাকা প্লাস ব্যাংক চার্জ, এসসি এসটিদের জন্য আড়াইশো টাকা প্লাস ব্যাংক চার্জ। আচ্ছা, তারপরে দেখো প্রসেস সার্ভারের জন্য চারশো টাকা প্লাস ব্যাংক চার্জ, এখানে দুশো টাকা প্লাস ব্যাংক চার্জ, আর পিয়নদের জন্য কিন্তু তিনশো টাকা প্লাস ব্যাংক চার্জ, আর এসসি এসটিদের জন্য দেড়শো টাকা প্লাস ব্যাংক চার্জ। অর্থাৎ এলডিসির জন্য তুমি যদি ফর্ম ফিল আপ করো, এটা বারবার মাথায় রাখো, ইউআর বা ইডাব্লিউএস এদের জন্য পাঁচশো টাকা আর এসসি এসটিদের জন্য হচ্ছে আড়াইশো টাকা। এটুকু এখানকার ইনফরমেশন, ঠিক আছে? তো এইটুকুই এখানকার ইনফরমেশন দেওয়া রইলো। আর অ্যাপ্লাই করবার জন্য তোমাদেরকে কিন্তু এখানে একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই যে টু অ্যাপ্লাই তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। যারা যারা উত্তরবঙ্গের স্টুডেন্ট যারা যারা আছো তারা কিন্তু অতি অবশ্যই উত্তর দিনাজপুরের ছাত্রছাত্রীরা অবশ্যই এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ করবে। আশা করি তোমরা সমস্ত ইনফরমেশন পেয়ে গেছো। এখানে ফর্ম ফিল আপ করবার জন্য যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে সেই ইনস্ট্রাকশনগুলো তোমরা পিডিএফ নোটটা পড়লেই পেয়ে যাবে। ডিটেলসে ব্যাপারগুলো আলোচনা করে নিও, দেখে নিও। এটুকুই হচ্ছে আজকে আমাদের বিষয়বস্তু। তাহলে অতি অবশ্যই কিন্তু উত্তর দিনাজপুর কোর্টের এই নোটিফিকেশান তোমরা যেটা বেরিয়েছে জাজের, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করবে। যারা ক্লার্কশিপ বা হাইকোর্ট এই জাতীয় পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অতি অবশ্যই এলডিসি পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করো বা ইউডিসির জন্য ফর্ম ফিল আপ করো, বা তোমরা পিয়ন পদের জন্য ফর্ম ফিল আপ করতে পারো। ক্রাইটেরিয়াগুলো সমস্ত ডিটেলসে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? এরকম আরও আপকামিং যা যা ভ্যাকেন্সি নোটিফিকেশান আসবে সবার আগে কিন্তু সবসময় তোমরা bssei competitive পাবে, এবং তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের বন্ধু বান্ধব সহপাঠীদের সাথে আমাদের এই চ্যানেলটাকে তোমরা ফরওয়ার্ড করো, তাদেরকে দেখাও যে এই ইনফরমেশনগুলো তোমরা এই চ্যানেলে কিন্তু পাবে, ঠিক আছে? আচ্ছা, আমি আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, বিষয়ভিত্তিক মক টেস্ট ছাড়াও কিন্তু বিভিন্ন রকম চ্যাপ্টার ওয়াইজ তোমরা এখানে ক্লাস পাবে। ইউটিউবে আমাদের ফ্রি সেকশানে প্রচুর ক্লাস দেওয়া আছে, তোমরা সমস্ত চ্যাপ্টারের ক্লাস দেখতে পারো। রেলওয়ে ছাড়াও অন্যান্য সমস্ত সরকারি চাকরির প্রিপারেশন কিন্তু bssei competitive হাত ধরে তোমরা শুরু করতে পারো। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।